হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য অথবা পরোটা স্ট্যান্ডের জন্য দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটি বিশ ইঞ্চি সাইজের একটি চুলা কিন্তু আমরা তৈরি করেছি। তা এটা কিন্তু পুরা মোবাইলে চলবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরা মোবাইলে কত সুন্দরভাবে দাও দাও করে কিন্তু আগুন জ্বলতেছে আমাদের এই চুলাগুলোতে। আমাদের কাছে কিন্তু এছাড়া লার্কি চুলাও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লার্কির ম্যাজিক চুলাগুলো কিন্তু কত সুন্দরভাবে সারি সারিভাবে রাখা হয়েছে। এখানে কিন্তু চায়ের দোকানে থেকে শুরু করে বাসা বাড়ি থেকে অথবা বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসা অথবা বড় বড় বেকারিতেও কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। মিষ্টির কারখানায় কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চুলাগুলো কিন্তু পনেরো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলো কিন্তু হোটেলে খুব বেশি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং অনেক সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আগুন নিয়ন্ত্রণ করতে পারেন। চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চার্জার প্লাস একটি ব্যাটারিও কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সবগুলো চুলার সাথে কিন্তু সেম একই রকমের সিস্টেম। রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতে পারবেন খুব সহজে। আমাদের এই চুলাগুলো কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে গ্যাসের যে অবস্থা, টাকা আছে গ্যাস নাই, তো আমার কোনো চিন্তা নাই। আমরা কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম লার্কির ম্যাজিক চুলা। যে দেখতে পাচ্ছেন যে মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি বড় সড়োর মধ্যে কিন্তু আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে কিন্তু আমাদের কারখানায় সরাসরি এসে আগুন জ্বালিয়ে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে। তো ঢাকার আশেপাশে যেসব ভাইরা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় আসতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাসাবাড়ির জন্য যে চুলাটি, এটা কিন্তু ডাবল চুলা কিন্তু দেখতে পাচ্ছেন, ডাবল বার্নারে ডাবল ফ্যানে কিন্তু ডাবল চুলা পেয়ে যাচ্ছেন। এই চুলাটি কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু দু এক টুকরা লার্কিতে কিন্তু এই চুলাগুলোতে রান্না করা যায়। চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি। আপনারা কিন্তু চাইলে ডেলিভারি ম্যানের হাত থেকে কিন্তু চুলাটি চেক করে নিতে পারবেন যে আসলে স্টিল কি স্টিল না। তা আসলে কিন্তু ম্যাগনেট দিয়ে কিন্তু আপনারা চাইলে চুলাগুলো চেক করে নিতে পারবেন। আমাদের এই বাসাবাড়ির চুলাগুলোতে কিন্তু charger, battery, fan A to Z সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটি দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। অর্ডার।